হ্যালো এভরিওয়ান, কোথায় গিয়েছিলাম নিশ্চয়ই দেখেই বুঝে গেছেন। তো চলুন বিস্তারিত বলি। আজকে চলে গেলাম আমার ঝুলিতে আরও একটি গ্যাজেট অ্যাড করার জন্য। এই ভ্লগটা করা হয়েছিল মাসখানেক আগে, কিন্তু নানান কারণে ব্যস্ত থাকায় আমি ভ্লগটা আজকে আপলোড দিলাম। এখানে আসার একটাই উদ্দেশ্য, আমার ক্যামেরার জন্য একটা গিম্বেল কিনবো। আমি অনেকগুলো দোকান ঘুরে দাম যাচাই করে চলে গিয়েছিলাম নিউ ক্যামেরা ওয়ার্ল্ড। ডিটা কেটে গেছে। বাই the way, চলে গিয়েছিলাম নিউ ক্যামেরা ওয়ার্ল্ডে। আমার ইচ্ছে ছিল DJI RS3 মিনিটা নেওয়ার, কিন্তু ভাইয়া আমাকে পরামর্শ দিচ্ছিলেন যদি আমার ক্যামেরার ইকুইপমেন্ট আপডেট করি তাহলে RS3 মিনিটা ওয়েট নিতে পারবে না, তার থেকে রনিন SC-টা বেশ ওয়েট নিতে পারে, এতে আমার বাজেটও বেশ সেভ হবে। তারপর অনেকক্ষণ কথা বলে রনিন SC-টা নেওয়ার জন্যই রাজি হয়ে গেলাম। এখন এই জাদুর বক্সটা খোলার পালা। ট্যান ট্যান। এটা হলো রনিন SC-টা। এটা আমার নেওয়ার প্ল্যান ছিল না, তাই এর আগে আমি এটার কোনো রিভিউ দেখিনি, তাই খুব টেনশনে ছিলাম। কিন্তু ভাইয়া আমাকে আশ্বস্ত করলেন যে এটা আমি ইউজ করে বেশ মজা পাবো, আর এটার ওয়েট ক্যাপাসিটিটাও বেশি। গিম্বেলটা সেট আপ করা শেষ, এখন ভাই আমার তার কিছু ফাংশন দেখিয়ে দিচ্ছিলেন। এরপর গিম্বেলটা হাতে নেওয়ার পালা, কিন্তু হাতে নেওয়ার পর আমি বুঝতেই পারিনি এটার এত ওয়েট হবে। আমার মনে হচ্ছিল যে আমার ওজনের থেকে এটার ওজনটাই অনেক বেশি। সব কিছু বুঝে নেওয়া শেষ, এখন হচ্ছে আমার পেমেন্টের পালা। কথা ছিল রেগুলার প্রাইস যেটা, সেখান থেকে আমাকে 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া, তো সেই ক্ষেত্রে আমার এটা প্রাইস পড়েছে 20,000 টাকা। বাসায় এসে আমি আমার একাকিত্ব দূর করার জন্য এটার সাথে বসে গল্পগুজব শুরু করেছি।
হাই, কি অবস্থা?
যাই হোক, এই ফিচারটা আমার কাছে বেশ মজা লেগেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।